হ্যালো এভরিওয়ান, এবার আপনাদেরকে একটু ডিফারেন্ট রেঞ্জের কালেকশন দেখাবো। এর আগে যা দেখিয়েছিলাম সব ছিল 2500 টাকা রেঞ্জের বা মিক্সড। এবার যা দেখাবো সব হচ্ছে 1500 টাকার।
এগুলোর মধ্যে প্রচুর কালার ডিজাইন হবে।
আর ফ্যাশনেবল শল এগুলো প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, ডিজাইনগুলো ডিফারেন্ট।
এটাও 1500।
এটা হচ্ছে খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে মাল্টি ওয়ার্ক। এটা ছিল সি গ্রিনের মধ্যে মাল্টি ওয়ার্ক।
বসে
ওই আগের কোয়ালিটি
জেন্টস
ওকে, সো এই হচ্ছে কালারগুলো আমি এক এক করে খুলে ফেলছি, খুলে দেখাচ্ছি।
একটা কালার, খুব সুন্দর একটা কালার মাস্টার।
এটা খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো, দেন ভেতরে হচ্ছে একটু লাইট ব্রাউন একটা কালার, ডার্ক একটা ব্রাউন কালার।
এটাও 1500 টাকা,
আচ্ছা, এখন যা দেখাবো সব 1500 টাকা।
সবই 1500। এই একটা শাল হবে পাড়াচল গর্জিয়াস, অনেক সুন্দর শাল, এটাও 1500 টাকা।
দু সাইডে একদম চওড়া পাড়, হ্যাভি হ্যাভি একটা কলকি ডিজাইন। অ্যান্ড প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। ফ্যাশনেবল এই শালগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর এবং 100% কোয়ালিটিফুল।
এই একটা কালার বিস্কিট কালার মধ্যে মাল্টি সুতার কাজ, এটাও 1500।
আচ্ছা, এটাও 1500 টাকা, বিস্কিট কালারের মধ্যে, সো মাল্টি ওয়ার্ক।
এটা হচ্ছে রেটের মধ্যে, এখানে দেখা তো এটা হচ্ছে রেটের মধ্যে, এটাও 1500।
আচ্ছা, এটাও রেড এর মধ্যে, একদম রেড মেরুনের মধ্যে।
তাহলে কমেন্ট দেখো, 5 নাম্বার দেখো, গিফটের জন্য রাজীবগুলো দেখো, এগুলো তো প্রচুর কালার আছে আমাদের শপে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক, এই যে ব্ল্যাক এর মধ্যে
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কালার অ্যাভেলেবেল। এটা ব্ল্যাক এর মধ্যে, মানে শাল আপনারা যত দেখবেন চোখ ধাঁধালো লেগে যাবে প্রত্যেকটা কিন্তু।
প্রচুর কালেকশন আছে, শপে আসলে আরো পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা ডিজাইন আর কালেকশন তো অ্যাভেলেবেল কালেকশন, মানে স্টক।
এই একটা ব্ল্যাক এর মধ্যে, এটাও 1500,
এই যে দেখুন আরেকটা কালার, এটা একটু গোল্ডেনের কাজটা একটু বেশি, এই যে ব্ল্যাক এর মধ্যে। প্রাইস 1500 টাকা। যা দেখাচ্ছি আপুরা এবং ভাইয়ারা সবই হচ্ছে 1500 টাকার।
সবই 1500।
আর ডিজাইনগুলো অবশ্যই দেখতে পাচ্ছেন, যে ডিজাইনগুলো আমি ভাইয়া খুলে খুলে দেখাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে এবং স্টক। আমি আবারও বলছি, শপে যদি আসেন তাহলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন, কারণ ছোট্ট ভিডিওতে পুরো এইভাবে শপের কালেকশন তো শেয়ার করা সম্ভব না। আমরা শুধুমাত্র আপনাদেরকে একটু আমাদের শপ সম্পর্কে ধারণা দেই এই 5-6 মিনিটের ভিডিওতে।
এটাও 1500, ব্ল্যাক এর রেড কাজ।
ওয়াও, ব্ল্যাক রেড কম্বিনেশন এটাও।
এগুলো প্রত্যেকটা কিন্তু অরিজিনাল কাশ্মীরি, আমাদের সিল দেওয়া আছে, কাশ্মীরি সিল দেওয়া আছে, প্রত্যেকটা কাশ্মীরি, প্রত্যেকটা কাশ্মীরি।
আচ্ছা আচ্ছা, আমি এটা একটু দেখাই। হ্যাঁ, কাশ্মীরি যে সিলটা দেওয়া আছে, প্রত্যেকটা অরিজিনাল কাশ্মীরি প্রোডাক্ট। হ্যাঁ, প্রত্যেকটা শল অরিজিনাল, আর স্টিকার দেখে কিনবেন অবশ্যই।
এটা হচ্ছে মিষ্টি কালারে, মিষ্টি কালার মধ্যে 1500 টাকা।
মিষ্টি কালারের মধ্যে মাল্টি ওয়ার্ক। এই যে
আরো কালার আছে,
আচ্ছা, এই পর্বে যা দেখিয়েছি সবই ছিল 1500 টাকার মধ্যে, হ্যাঁ, শালগুলো।
1500 টাকা। কাটটা দাও,
সো এই কালেকশনগুলো আপনারা অবশ্যই আমাদের শপে এসে নেবেন আশা করছি। আর কোনো প্রয়োজন হলে আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন, আমি ফোন নাম্বার ডেসক্রিপশন লিঙ্কে অ্যাড করে দিব।
কাটটা দাও।
Faim sari, shop number 100/79, মৌচাক মার্কেটের থার্ড ফ্লোর, ঢাকা 1217।
হ্যাঁ হ্যাঁ, সালাম
ইউটিউবে অবশ্যই ফাইম শাড়ি সার্চ দিলে আমাদের প্লে লিস্ট আপনাদের চোখে পড়বে, যেখানে শাড়ির সব ভিডিও।
কতদিন দেখো আবার কদম তলা।